Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে।
হুম, খেয়েছি।
তো আজকে রোদটা বেশ সুন্দর ছিল, সকালটা মানে শুরুও করেছিলাম খুব সুন্দর। তারপর যে দিনটা এরকম যাবে আমি ভাবিনি। এত সুন্দর রোদ আসছিলো জানালা দিয়ে, এই জন্য জানলার পাশেই বসেছিলাম। তো সকালবেলা উঠে আগে এসিবিটা খেয়ে নিয়েছিলাম, খাওয়ার পর একটু রোদ পোহাচ্ছিলাম, তখন সোনা চলে এসেছিলো।
গুড মর্নিং বলো।
তারপর সেই রোদে বসে একটু চা খাচ্ছিলাম, কি সুন্দর রোদটা আসছিলো, সোনালি মিষ্টি রোদ, শীতকালের রোদ, উফ একটা আলাদাই মজা। দিনটা খুব সুন্দর শুরু হয়েছিল, খুবই সুন্দর, সোনালি মেঘে ঘেরা, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, উষ্ণ উষ্ণ গরম আর সঙ্গে চুমুক দেওয়া চা, উফ একটা আলাদাই মজা লাগছিল। তো তারপর সোনার একটা পার্সেল আসার ছিল, তো আমি নিচে গিয়ে দাঁড়িয়েই ছিলাম, যতগুলো বাইক যাচ্ছে সব বাইকগুলোই দেখছিলাম। পার্সেলের লোকটা বললো যে আমি এসে গেছি, আপনি নিচে আসুন। তা আমিও ভাবলাম টাকা পয়সা দিতে হবে না, তাড়াতাড়ি যাই, কারণ টাকা আগে থেকে দেওয়া আছে, তো টাইম লাগবে না, যাই নিচে গিয়ে দাঁড়াই। যতগুলো বাইক এসেছে দেখো ততগুলো বাইককেই তুলেছি। তারপর আলটিমেটলি উনি আসলেন, তাও এসে আবার খুঁজে পাচ্ছে না, কারণ একদম আমাকে এই ফার্স্ট দিতে এসছে পার্সেল, মানে অফিস থেকে বেরিয়ে। তো তখন পুরো ব্যাগ ভর্তি, তো সব পার্সেল এদিক ওদিক ওদিক করে তারপর আলটিমেটলি আমার নাম খুঁজে তারপর পার্সেলটা বের করলো। তো আমি ফার্স্টে দেখে ভাবলাম এটা কী পার্সেল এত ছোটো, তারপর দেখলাম বেশ ভালো করে মুড়িয়ে মাড়িয়ে এয়ার টাইট করে পার্সেলটাকে পাঠিয়েছে। তারপর তো দেখে সোনা একদম খুবই খুবই খুশি।
কি এসছে?
ডাল এসছে, ডাল।
দেখ,
কি সুন্দর ডাল এসছে। Thank you বল মাকে।
এ তো দেখতেই পাচ্ছে না কি এসছে।
আচ্ছা,
হ্যাপি? কত হ্যাপি?
তাহলে ছোটটাই ওর সাইজে ঠিক আছে, ওইটাই ভালো আছে।
দুটো ডল। নাম রাখ, নাম রাখ, ডল দুটোর নাম রাখ।
দুই রকম
নাম নাম, নেম নেম।
নেম কি রাখবি? দুটোর নেম রাখ, তুই নিজে নেই রাখ না। কি হবে ওদের নেম? যেমন তোর নাম কি শিখা, সেমন ওদের নাম কি রাখবি? মানে ওদের কি নাম? ওদের অন্য নাম রাখ।
সুইটি আর সিস্টার।
তিতাস সিস্টার বলবি?
সিস্টার। ও সিস্টার ভালোবাসে, ও সিস্টারই এসছে।
তারপর আজকে যেহেতু স্যাটারডে, স্কুলে টুলে যাওয়া নেই, সেখানে তাড়াতাড়ি স্নানটা করে দিচ্ছিলাম। ওর দিদা ওকে ধরে নিয়ে আসছে। ও তেল মাখতে, সর্ষে তেল মাখতে একদম পছন্দ করে না। আর কারণ আমি নাকে কানে নাভিতে মানে ভালোভাবে তেলটা মালিশ করে দিই ঘষে ঘষে, ওই জন্য ও ভয় পায় যে আবার গরম তেল মাখাবে আমাকে মা ঘষে ঘষে। তো মানে টেনে টেনে হাত পা ভালো করে মালিশ করে দিই, ওর ব্যথা লাগে না, কিন্তু ওর ওইভাবে টেনে হিঁচড়ে করলে ওর বেশ একটা মানে আতঙ্ক লাগে যে কী না কী একটা করছে, অথচ তারপরেও আরাম লাগে, ঘুম পেয়ে যায়। যাই হোক, তারপর জামা কাপড় গুছিয়ে ওকে স্নান টান করিয়ে দিয়ে আমিও স্নান টান করতে গেলাম। তো স্নান করে এসে তারপর আমিও স্কিন কেয়ারটা করে নিচ্ছিলাম। তো আমার স্কিন কেয়ার তোমরা জানোই, অ্যাজ ইউজুয়াল টোনার, সিরাম, তারপর এসেন্স, তারপর ময়শ্চারাইজার। তো আজকে আবার একটু লোশন লাগাচ্ছিলাম, কদিন ধরে লোশন লাগাতে হচ্ছে, গাটা খুব টেনে যাচ্ছে, খুব শুষ্ক ওয়েদার। আস্তে আস্তে শরীরটা কেন জানি খারাপ হতে শুরু করলো এরপর থেকেই, বাট অতটা আমি বুঝতে পারিনি। তারপর যে যাই হোক যে কারণে হোক, ততক্ষণ তো আমি ভালোই ছিলাম। তো বেশ স্কিন কেয়ার করে নিয়ে ছাদে গেছিলাম। ছাদে গিয়ে সব প্রণাম টনাম করলাম, যেগুলো নমস্কার করি তুলসী মাতাকে, সূর্য দেবতাকে নমস্কার করি, সেগুলো নমস্কার করলাম। আর আজকে ছুটি ছিল বলে সব কিছু ধীরে সুস্থে করতে পারছিলাম, তো ওই জন্য অসুবিধাও হচ্ছিলো না। অন্যান্য দিন তাড়াহুড়োর মধ্যে করতে হয়, ওই জন্য সব কিছু হয়তো তোমাদের সঙ্গে শেয়ারও করতে হয় না। যেটুকু পারি, যখন যেটুকু শেয়ার করার টাইম পাই আমি ঠিক তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কিন্তু সবসময় সব কিছু হয়ে ওঠে না। তো যাই হোক, আমি তারপর স্কিন কেয়ার করে গা হাত পা ধু মানে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে সব পুজো টুজো দিয়ে আরাম করছিলাম একটু ছাদে গিয়ে। তাও বেশিক্ষণ করতে পারিনি, সোনার জ্বালাতে তাতে নেমে আসতে হয়েছিল। তো সেই রোদটা কি সুন্দর লাগছিল, ছাদের শীতের রোদ খুব দারুণ লাগছিল। আর এই ফাঁকে আমি একটু ভাবলাম যখন ছাদে এসে তখন ট্যাঙ্কের জলটা দেখে নিই কতটা আছে, তাই ট্যাঙ্কের জলটাও একটু দেখে নিলাম। আর আর কি, আমাদের তো এরকমই কাজ, সব কিছুর ফাঁকে ফাঁকে কাজ করতে হবে।
সোম থেকে শুক্র অবধি হয় না গরমে একটু রোদে রোদ পোহানো। সোনা এখন আছে, আজ স্যাটারডে, তাই একটু টাইম পাচ্ছি, তাই ঘরের মধ্যে একটু রোদ পোহাতে পারছি। আদারওয়াইজ সোম থেকে শুক্র কোনো কিছু হয় না রোদ পোহানো। তাও এখন দৌড়াতে হবে নিচে, কি করছে কে জানে। তবু একটুখানি রোদ পোহে যায়। ছাদে রোদ পোহাতে একটা আলাদাই মজা লাগে, ঘরে তো রোদ ঢোকে, বাট ছাদের রোদের একটা আলাদাই মজা।
তারপর আজকে স্যাটারডে বলে আমাদের তো নিরামিষ, তার নিরামিষ আমি ভাত খেতে পারি না খুব একটা নিরামিষ, পোলাও টোলাও খিচুড়ি ফিচুড়ি হলে ভালো লাগে। তো মা বললো ঠিক আছে আজকে তাহলে একটু শীত শীত আছে, ঠান্ডা ঠান্ডা আছে, লুচি বানাই। তো কালো জিরে দিয়ে লুচি, আলু ভাজা আর কুমড়ো আলুর তরকারি বানিয়েছিল নিরামিষ। তো বেশ খেতে ভালো লাগছিলো লুচি দিয়ে। কিন্তু তারপরে অ্যাসিডিটি হয়ে গেলো, এমনি তো শরীরটা খারাপ লাগছিলো, আস্তে আস্তে ম্যাচ ম্যাচ হতে শুরু করে দিয়েছিলো। তারপর আবার লুচি খুটি খেয়ে মানে আরও একটু অ্যাসিডিটি হয়ে গেলো, আরও শরীরটা আনচান করছিলো। কেন যে খেতে গেলাম, লোভও যেরকম, আমি যে ফুডি তোমরা তো জানোই, তা লোভও যেরকম খাবারে, তারপরে এই অবস্থা। তা তারপর জামা কাপড় ভাঁজ করতে বসে গেছিলাম, মায়ের সাথে বক বক করতে করতে কী যে বক বক করছিলাম ভগবান জানে। তারপর একটা অশান্তি শুরু হয়ে গেল, সেই অশান্তিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। সলভ হয়ে গেলে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো অশান্তি। আর তোমাদেরকে জানিয়ে কী করবো, তোমরা খারাপ ভাববে বা কিছু। তো যাই হোক, যদি এখনও তো আমার সঙ্গে সেরকম বন্ধু হয়ে উঠতে হয়নি, কোনো কমেন্ট তোমরা করো না। যেদিনকে আমি একটু ভাববো যে তোমরা আমার বন্ধু হয়ে উঠেছো, তোমাদের সঙ্গে নিশ্চয়ই আমার দুঃখটাও শেয়ার করবো। আর দুঃখ সবসময় শেয়ার করতে ইচ্ছা করে না। তো যাই হোক, যার জন্যই আমার স্বামীর সঙ্গে যে ঝামেলাটা হয়েছিলো, যার জন্যই এখন দুজনের মুখ একদম এদিক ওদিক তাকিয়ে যে যার চা খাচ্ছি। তো কী করবো সেগুলো আর বলে আর তোমাদের সঙ্গে শেয়ার করে কী বা করবো। তো যাই হোক, তারপর অ্যাজ ইউজুয়াল নিজের এক্সারসাইজ করতে চলে গেছিলাম। এক্সারসাইজ করলে একটু মনটা ভালো লাগে, তখন একটু অন্যমনস্ক হওয়া যায়। তো সেই জন্য আমি এক্সারসাইজটা করি। যখনই মনটা বেশি খারাপ হয় তখন আরও বেশি করে এক্সারসাইজ করার চেষ্টা করি। কিন্তু মন খারাপের সঙ্গে আজ শরীরটাও খারাপ লাগছিলো, ওই জন্য বেশি এক্সারসাইজও করতে পারছিলাম না। কিন্তু তবুও যতটা মানে শরীরে দিচ্ছিলো, যতক্ষণ টানতে পারছিলাম আমি করছিলাম। মায়েরও মনটা খারাপ হয়েছিল, আমার মন খারাপ মানে মেয়ের মন খারাপ থাকলে তো মা বাবার মন খারাপ হয়। তো যাই হোক, ওইসব ভেবে আর লাভ নেই, জীবন তো চলবে, জীবনে তো অশান্তি, ঝুট ঝামেলা, ভালোবাসা সব কিছু নিয়েই থাকবে। তো কালকেই দিনটা ভালো গেল, আর আজকেই দিনটা আবার এরকম গেল। কিছু করার নেই, জীবন তো চলবেই নানান রকমভাবে, উথাল পাথাল রোলার কোস্টারের মতো। তো যাই হোক, তবে অ্যাসিডিটি হচ্ছিলো বলে এমনিতেও ফিকটা খাই, আর অ্যাসিডিটি হলেও ফিকটা খেলে অ্যাসিডিটিটা কম হয়। তারপর মা ফুলকপি বানাচ্ছিলো, কারণ সাদা পোলাও করবে কালকের মতো কাজু বাদাম দিয়ে, নিরামিষ যেহেতু আজকে কী খাবো কী খাবো, তাই জন্য মা বললো ঠিক আছে কালকের মতো তোকে পোলাও করে দিচ্ছি, সাদা পোলাও কাজু কিশমিশ দিয়ে আর ফুলকপি ভাজা আলুর দম করছি।
আজকে শরীরটা ভালো লাগছে না আর,
আমার শরীরটা ভালো লাগছে না তো,
তাই জন্য সোনার সঙ্গে একটু রয়েছি।
আমি তোমার সঙ্গে
তাই আজকে ভিডিওটা আর বাড়ালাম না, ভিডিওটা এই অবধি রাখলাম। ভালো লাগে লাইক শেয়ার subscribe করো।
তারপরে আমি তার পুতুলটি খেলছিলাম, তবে আমি দিদি মাঝে করছিল তাই।
ওইটার দেখে মাথা ঘুরছিল, তাই ও পুতুল দিয়ে খেলছে। যাই হোক, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার subscribe করো। যে কোনো সাজেশন কমেন্ট বক্সে জানিয়ে আমি অপেক্ষায় থাকবো। টাটা।
Bye bye.